আসসালামু আলাইকুম, ময়নাথ ব্লগের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। এই তো হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি পুরো ভিডিওটার সাথে থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি, বৃষ্টি নাকি সারা রাতই হয়েছে, আমি বলতে পারবো না। তো আমি ঘুম থেকে উঠলাম এই কিছুক্ষণ আগে, এখন বাজে নয়টা। আমার ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যায়, আমি সকালবেলা উঠতে পারি না, তো সেই জন্য এখন নয়টা বেজে গেছে। আর এই যে বৃষ্টি হচ্ছে, তো বারান্দায় আসলাম, বারান্দায় এসে দেখলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে অনেক দিন পরে ঢাকায়। ঢাকায় কিন্তু এরকম বৃষ্টি হয় না। তো যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো এই সকাল সকাল এসে ঘুম থেকে উঠে এত সুন্দর বৃষ্টি দেখে। আর পরিবেশটা অনেক সুন্দর হয়েছে, ঠান্ডা আবহাওয়া, অনেক গরম ছিল, তারপরও গরম আছে, গরম যে চলে গেছে তা না, তো একটু ঠান্ডা লাগছে, বেশ ভালোই লাগতেছে। সকালবেলায় ঠান্ডায় ঘুম আসছিল। তো যাই হোক, বৃষ্টিটা দেখতেছি দাঁড়ায় দাঁড়ায় আর আপনাদের কাছেও দেখাচ্ছি। দেখুন, এই যে আমার বাসার সামনে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, গাছটা দেখতে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। আর এদিকে খোলা খোলামেলা পরিবেশটা খুব সুন্দর, আকাশ দেখা যায়। তো বৃষ্টির সময় পরিবেশটা কিন্তু আরো সুন্দর হয়ে যায়। তো এই যে আমার বারান্দায় ফুল গাছ, কত সুন্দর ফুল ফুটে আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে ফুলগুলো আমার দেখতে, শান্তি লাগে। বারান্দায় যখন আসি দেখি মনটা ভরে যায় ফুলগুলা দেখলে।
বৃষ্টিতে ঢাকা শহরের রাস্তা তলাইয়ে গেল।
তো বন্ধুরা, বৃষ্টি দেখতে দেখে বৃষ্টি দেখতে দেখতে ঘরে চলে গেছিলাম, আবার পরে এসে দেখি একদম রাস্তা ভরে গেছে।
দেখুন বন্ধুরা, এই মাত্র বৃষ্টি দেখাইলাম আর এখন রাস্তা তলাইয়ে গেছে পানিতে
দেখুন কি পরিমাণ বৃষ্টি হয়েছে যে আমাদের বাসার সামনে বন্যা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওই যে মানুষজন দেখুন আর কি রাস্তার সাইডের ইয়াগুলা পরিষ্কার করে দিচ্ছে যাতে পানিটা তাড়াতাড়ি চলে যায়।
বন্যা হয়ে গেল। বন্যা, বৃষ্টির পানিতে ঢাকা শহরে বন্যা হয়ে গেল।
দেখুন হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন ওই যে পানিতে হাঁটতেছে।
আমি তো দেখে অবাক, আল্লাহ এত বৃষ্টি হয়েছে যে বন্যা হয়ে গেল আমার বাসার সামনে। তো যাই হোক, মানুষ এই যে পানি ভেঙে ভেঙে যাচ্ছে বৃষ্টি।
দেখুন কি অবস্থা, অল্প একটু বৃষ্টি হয়েছে তার রাস্তা তলায় গেল।
তো এই যে দেখতেই পাচ্ছেন অনেক দূর পর্যন্ত একদম সারা ঢাকা শহর পানিতে ভরে গেছে।
এখন নৌকাতে যাওয়া লাগবে।
অনেক জায়গায় শুনলাম যে এরকম পানিতে ভরে গেছে।
আল্লাহ,
তা আমাদের বাসার সামনেও পানি ভরে গেছে।
এখানে দাঁড়ায় দাঁড়ায় সব দেখলাম মানুষজন কিভাবে যাচ্ছে গাড়ি ঘোড়া নিয়ে, তারপর পানি ভেঙে ভেঙে আর সবাই পরিষ্কার করে দিচ্ছে।
ওই পরিষ্কার করে দিতেছে, ময়লা সরাই দিতেছে যাতে পানিটা তাড়াতাড়ি যায়।
তো এই কাজটা কিন্তু ভালো করতেছে যাতে পানিটা তাড়াতাড়ি সরে যায়, সেজন্য ওই যে ওইখানে দেখুন আর কি রাস্তার পাশে যে ইয়া রাখছে ওইখান দিয়ে আর কি ময়লাগুলা সরিয়ে দিচ্ছে যাতে পানিটা তাড়াতাড়ি পাস হয়।
দেখছেন কি অবস্থা, রিক্সা যাইতেছে পানির উপর দিয়ে,
তো এই যে দেখতেই পাচ্ছেন কীরকম পানি। এই একটু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো সকাল থেকে না সারা রাতি নাকি বৃষ্টি হয়েছে। তো সেই বৃষ্টিতে আজকে যে ঢাকা শহর বন্যা হয়ে গেল। দেখতে কিন্তু ভালোই লাগতেছে, একটু কষ্ট হলেও। তো বন্ধুরা আপনাদের সাথেও শেয়ার করলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
সে অবস্থা খারাপ,
বৃষ্টি দেখতে আর পানি দেখতে কিন্তু সবারই ভালো লাগে। অনেকে আবার ভিডিও করতেছে, আমিও ভিডিও করলাম, আবার দেখি অনেকে ভিডিও করতেছে।
হাঁটু পানি হয়ে গেছে, হাঁটু পানির মধ্যে দাঁড়ায় আছে।
তা আমার বাসার উপর থেকে দাঁড়ায় দাঁড়ায় সব কিছু দেখলাম, মাশাআল্লাহ। চলে যাবে একটু পরে, আবার পানিটা চলে যাবে, বেশিক্ষণ থাকবে না, কারণ একদিকটা পরিষ্কার করে দেওয়া হয়েছে তো পানি তাড়াতাড়ি চলে যাবে। তো বন্ধুরা অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখলাম, ভালো লাগলো, পানি দেখলাম। আর এখানে তারপরে ঘরে আসছি, রুমে আসছি, রান্নাঘরে আসছি, ঘরে না রান্নাঘরে আসছি। এসে যে এখানে আদা রসুন বের করে নিচ্ছি, নিছি ছিলে নিব, আদা রসুন বাটা নাই তো আদাগুলো আর কি সোহাগের আব্বু বসে বসে ছিলে দিচ্ছে। আর এখানে খাসির মাংস বের করে নিছি, আজকে খাসির মাংস রান্না করব, সেই জন্য আদা রসুন ছিলে নেওয়া হচ্ছে। আদা রসুন অনেকগুলো বাটা ছিল না, মানে অনেক দিন খাওয়া হয়েছে, সেই কুরবানিদের সময় করা হয়েছিল, সে এই পর্যন্ত খাওয়া খেয়ে শেষ হয়ে গেছে। আর এখানে বসে বসে আমি আমার নাতনির সাথে দেখুন মজা করতেছি। ও আমাকে ফুল গিফট করছে আমার বার্থডে, দাদি তোমার বার্থডে ফুল গিফট করছি তোমাকে, সেটা হাতে নিয়ে বসে আছি। তার এই যে রান্নাঘরে চলে আসছি রান্না করতে। খাসির মাংসটা আমি ভালোভাবে ধুয়ে নিছি, ভালোভাবে মানে কি ধুয়ে লবণ দিয়ে মেখে রেখে দিছিলাম, তারপর আবার কিছুক্ষণ পর আবার ধুয়ে নিছি ভালোভাবে। এই যে দেখুন মাংসটা আমার সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। এখন আমি মাংসটা রান্না করে নিব। আর রান্না করা শুরু করে দিছি। তো প্রথমে তেল দিয়ে দিছি, আর দিয়ে দিলাম তিনটা তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি।
এখানে তিন চারটা পেঁয়াজ হবে, তিন চারটা পেঁয়াজ কুচি করে নিছি। মানে আমি গুনে নেই না, আমি অনেকগুলো পেঁয়াজ একসাথে কুচি করে নেই তো, তাই আর কি আমার ইয়া নাই যে কতগুলো পেঁয়াজ হবে এখানে। তো আইডিয়া করে বলছি তিন চারটার মতো হবে। তো এখানে মাংসটা রান্না করার জন্য এই যে পেঁয়াজটা ভেজে নিলাম, আর ভাজার পরে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন পেস্ট। আমরা তো বেটে খাই না আর কি, ব্লেন্ডারে মিক্সিতে ব্লেন্ড করে নেই। তো আদা রসুন পেস্ট দিয়ে আদা রসুনটা কষিয়ে নিব। আজকে আমি খাসির মাংস কষিয়ে রান্না করতেছি। তো কষিয়ে রান্না করা হয় না, অনেক দিন হয়েছে মাংস, আর খাসির মাংস তো তাই একটু কষিয়ে রান্না করব। গরুর মাংস হলে একদম মেখে জুখে বসাই দিতাম মশলা দিয়ে। তো আজকে আর তা করব না, আজকে হচ্ছে আমি খাসির মাংসটা কষিয়ে রান্না করে নিব। আর এখানে আমার আদা রসুনটা কষানো শেষ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে মশলাটাকে আবারও কষাবো। রান্না করার আদা রসুনটা দেওয়ার পরে বন্ধুরা আদা রসুনটা ভালোভাবে কষাবেন, তারপরে দেখবেন রান্না করে তরকারিটা অনেক অনেক টেস্ট লাগে। তো এখানে আমার সমস্ত মশলা দেওয়া শেষ। এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নেব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমার মশলাটা কিন্তু কষানো শেষ হয় নাই, মশলাটাকে আমি আরও ভালোভাবে কষাবো। তেলটা উপরে যখন চলে আসবে, উঠে চলে আসবে, তখন আর কি বোঝা যাবে যে মশলা কষানো শেষ। এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো শেষ হয়ে গেছে, তো তেলটা উপরে উঠে আসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি মাংস, খাসির মাংস, কুরবানির মাংস কিন্তু বন্ধুরা, কুরবানির খাসির মাংস। তো মাংস দিয়ে দিচ্ছি। মাংস দেওয়া শেষ, এখন আমি নেড়ে চেড়ে দিব, দিয়ে মশলার সাথে মিক্স করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি রান্না করে নিব।
তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে। দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। তো এদিকে আমার এই যে মাংসটা নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে, মশলা মিশে গেছে। এখন আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে আস্তে আস্তে তরকারিটাকে রান্না করে নেব। তো বন্ধুরা আমি কিন্তু আর দেখাতে পারি নাই, কারণ আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো।
জি দাদা। হ্যাঁ।
ভিডিও করতে দেখি আমার মোবাইলের চার্জ নেই, ভিডিও হচ্ছে না।
ও সুন্দর বাচ্চাটা, বাচ্চাটা কোলে থাকবা, কোথাও যাবা না।
তো চার্জে দিয়ে আসছিলাম মোবাইলটা আর ক্যামেরাটা। আর এইখানে যে আমার তরকারির দিকে আমার তরকারি রান্না করা শেষ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ও কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে আমি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করে নিছি। আর তরকারিটা এই ঝোলটা এরকমই রাখবো। তো আজকে কিন্তু আমি একটা তরকারি রান্না করছি, কারণ বিকেল হয়ে গেছে। বলছি তো আপনাদের, আমাদের বাসায় গ্যাস থাকে না, রান্না করতে করতে বিকেল হয়ে যায়, তাই আজকে ভালো লাগে নাই, একটা তরকারি রান্না করছি। আর আজকে একটা তরকারি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন কেমন হলো রান্নাটা। আর এই যে এখন বন্ধুরা আমি লুডুস রান্না করতে চলে আসছি সন্ধ্যার নাস্তার জন্য। তো আমি রান্না বাড়া শেষ করে, কারণ কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে, তার জন্য লুডুসটাও আমি এখনই রান্না করে রেখে যাব। আর এরপর আর আমি চুলার পাড়ে আসবো না, ভালো লাগে না এতক্ষণ চুলার পরে থাকার পরে আর কিন্তু ইচ্ছে করে না যে আবার রান্নাঘরে আসি। তো এই জন্য আমি এক ইয়াতেই আমি লুডুসটাও রান্না করে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে ডিম দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিছি, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিব সিদ্ধ করা সিদ্ধ করা লুডুস। তো এইভাবে আমি লুডুসটা রান্না করে নিব সন্ধ্যার নাস্তা। তো আমি রেস্ট নিলেও সবাই খেতে পারবে, তার আমার আসতে হবে না। এই যে আমি লুডুসটা দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে ডিমের সাথে মিলিয়ে রান্না করে নিব। সবজি ছাড়াই নর্মাল আর কি, কোনো শুধু ডিম দিয়ে রান্না করলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো বন্ধুরা এই যে লুডুসটা রান্না করে রেখে দিয়েছিলাম। আর এই যে মাগরিবের পরে সোহাগের আব্বু নামাজ পড়ে আসার পর এই যে লুডুসটা বেড়ে নিছি, এখন দিয়ে দিব খেতে। তো আমার জন্য নিছি, সোহাগের আব্বুর জন্য নিছি। সোহাগের আব্বুরটায় আবার এই যে মাংস, এক পিস মাংস, দুপুরে যে মাংস রান্না করছি সেই মাংস ঝোল আর এক পিস মাংস দিতে বলছে আমাকে, সেটাই দিছি। সে মাংসটা দিয়েই খাবে, আর আমি খাবো সস দিয়ে। আর সসটা পড়তে চাইছে না, ফ্রিজে রাখা ছিল তো।
সেজন্য ঠিক মতো পড়তেছে না। তো যাই হোক বন্ধুরা, এখন এই যে সন্ধ্যার নাস্তা খাবো। তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে করে দিবেন। আর এই যে সোহাগের আব্বুটা দিয়ে আসছি, সোহাগের আব্বু খেয়ে নেবে। সোহাগের আব্বু বসে বসে টিভি দেখতেছে আর এই যে লুডুস খাবে। রান্নাঘরের লাইটটা অফ করে দিয়ে যায়, লাইটটা জ্বালানো ছিল। আর এখন এই যে আমারটাও নিয়ে নিব, আমিও খেয়ে নিব। সোহাগের আব্বু খাচ্ছে, আমিও খাবো। এই ছিল আমার আজকে সারাদিনের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। এই তো সোহাগের আব্বু বসে বসে খাচ্ছে আর টিভি দেখতেছে। তো লুডুসটা কিন্তু বেশ ভালোই হয়েছিল সবজি ছাড়া, আর সস দিয়ে লুডুস খেতে তো ভালো, লুডুস খেতে তো দারুণ লাগে। তো বন্ধুরা, খেতে খেতে আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।